সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের একটা নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে, কিভাবে চুলে হেনা করতে হয় ঘরোয়া পদ্ধতিতে, মানে আমি কিভাবে করি। আপনারা বিভিন্ন রকমভাবে আপনারা করতে পারেন। আমার প্রচুর চুল উঠত, হেনা করার পরে চুল ওঠাটা বন্ধ হয়েছে। যাদের চুল কম বয়সে পেকে যায় তাদেরও এই হেনা করলে চুলটা পাকা হবে না, আর চুল আর পাকবে না, চুলটা ব্রাউন হয়ে যাবে। বুঝতে পেরেছেন? সাদা রঙের বদলে হালকা বাদামি কালারের হয়ে যাবে। ভালো লাগে আপনারা লাইক কমেন্ট দেবেন প্লিজ। এবার তাহলে আমি স্টার্ট করছি কেমন করে করি আমি। আমি এই হেনাটা ব্যবহার করি হাবিবসের, ভালো করে দেখুন। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, বা মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, কেয়া শেঠ, আরও অনেক হার্বালেরও থাকতে পারে। আপনারা তো আপনাদের মতন করে কিনে ব্যবহার করবেন, কিন্তু আমি কিভাবে করি, ইউজ করি আপনাদের তা দেখাবো। চুল্লিতে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে 2 চামচ চা, অল্প পরিমাণ জল দেব। আমি ভালো করে এই চাটাকে ফোটাবো। এর মধ্যে আমি হেনা, শুকনো হেনাকে ঢেলে নিয়েছি। আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন, আমার চুলে যতটা লাগবে আমি ততটাই নিয়েছি। এর মধ্যে আমি নারকেল তেল দেব। আপনারা যে কোনো নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমি খুব একটা নারকেল তেল মাখি না, বাড়িতে যাই ছিল তাই দিয়েছি। নারকেল তেল দেওয়ার কারণ হলো হেনা করার পরে চুলটা খুব রুক্ষ হয়ে যায়। নারকেল তেল দিলে চুলটার মধ্যে একটু অয়েলি ভাব আসে, রুক্ষটা কম হয়। নিয়েছি, আপনারা চাইলে পুরো ডিমটা দিতে পারেন, আমিও পুরো ডিমটা দিয়ে দিই। হলুদ অংশটা একটু আঁশটে গন্ধ করে বলে অনেকে আবার সহ্য করতে পারে না বলে সাদা অংশটা নেয়। আর লিকারটা দেখো ফুটে একদম জল কমে গেছে। এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। 1 চামচ মতন মধু দেব। আমি টক দই বা লেবু দিই না, আমার চুল খুব ফেটে যায় বলে আমি দিই না, আপনারা দিলেও দিতে পারেন। যারা চায়ে লিকার দেন দিতে পারেন। আমি একটু কফি মেশাই, 1 চামচ মতন আমি কফি মেশাই। কফি মেশালে ভালো, আরও কালারটা ভালো হয়, ওই জন্য আমি 1 চামচ মতন কফি দিই। দিয়ে দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো মিক্সড হয়ে গেলে আমি আপনাদের দেখাবো। দেখুন কি ঘন হয়েছে ভালো করে। আপনারা চাইলে আপনারা আগের দিন মাখিয়ে ফ্রিজেও রাখতে পারেন। আমার সময় হয়নি বলে আমি ফ্রিজে রাখতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গে মাখছি। ফ্রিজে রাখলে একটু ভালো হয়। আপনারা ওইটা ব্রাশ দিয়ে করতে পারেন, হাতে গ্লাভস পরে করতে পারেন, আপনাদের মতন করে। কেউ মাখিয়ে দিলেও হবে, আপনারা আপনাদের মতন করে চুলে মাখবেন। হেনা রেডি করা হয়ে গেছে, এবারে আমি চুলে মাখবো। এখন আমি চুলে মেখে নিয়েছি। প্লিজ আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন। Thank you, bye bye.